এই ভালো জায়গা মন্দ জায়গাতে মন চলে যায় আর সেখানে বিচরণ করে। ফলে কি হয়, যদি মন্দ জায়গায় যায় তাহলে মন্দের প্রভাবটা আমাকে সংক্রামিত করে, আর যদি ভালো জায়গায় যায় তাহলে সেটাও আমাকে সংক্রামিত করে। যেমন ওই ময়রার দোকানে যদি মনটা যায়, মিষ্টি রয়েছে বেশ শোকেসে, হ্যাঁ, কিংবা কড়াইয়ে রসগোল্লা ফুটছে, এটা যদি দেখা হয়, মন যদি দেখে বা ভাবে, কল্পনা করে বা ভাবে, তাহলে পরে ওই রসগোল্লাটা খাবার ইচ্ছাটা জেগে যায়। আবার তেঁতুলের মতন জিনিসের জায়গায় যদি মনটা চলে যায় তাহলে জিভে জল আমনা আমনি চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আমি তো বীরভূম জেলার লোক, একটু টক টক।